শুধুমাত্র 10 টাকার সুজি দিয়ে এত সুন্দর যে একটা মিষ্টির রেসিপি হয় সেটা কিন্তু না দেখলে একদমই বিশ্বাস হবে না। আর এই মিষ্টিটা দেখার পরে কিন্তু কোনো আত্মীয়ের বাড়িতে যদি আপনি নিয়ে যান, সে কিন্তু বুঝতেই পারবে না এটা আপনি বাড়িতে সুজি দিয়ে বানিয়েছেন। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir Rannaghar আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। তো আজকে দেখতে পেয়েছেন আমি একটা সুন্দর মিষ্টির রেসিপি নিয়ে এসেছি আপনাদের কাছে। আর এটা দেখতেও যতটা লোভনীয়, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। যারা আজ আমার চ্যানেলে প্রথম ভিজিট করছেন, আপনাদেরকে কোনো অংশ যদি ভালো লাগে এই রেসিপির, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে মিষ্টিটা দেখুন, আর একদম নরম তুলতুলে রসালো দেখতে পেয়েছেন, আর অসম্ভব সুন্দর হয়েছিল। আবারও বললাম, আপনারা বাড়িতে খুব সহজেই কিন্তু বানাতে পারবেন। আর এই মিষ্টিটা আমি কেটে দেখিয়ে দেব ভেতরটাও কত সুন্দর হয়েছিল। একটা জিনিস কি জানেন, এই মিষ্টিটা কাটার সময় আমার মনে হচ্ছিল যে খাওয়ার থেকে দেখা ভালো একটা কথা আছে না, সেই রকম আমার ক্ষেত্রেও হয়ে গিয়েছিল। মিষ্টিটা এতটাই সুন্দর হয়েছিল যে কাটতে ইচ্ছেই যাচ্ছিল না। আর দেখুন ভেতরটাও কিন্তু একদম নরম আর একদম রসালো, দারুণ হয়েছিল। অবশ্যই একবার বাড়িতে বানাবেন আর কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন আমি কি কি নিয়েছি সেটাই আপনাদের সঙ্গে দেখিয়ে দেব। শুধুমাত্র এই কয়েকটা উপকরণ। আর দেখুন এখানে আমি সুজি নিয়েছি, আর এই সুজিটা একদম যে সরু সুজি আসে সেই সুজিটা নিয়েছি। আর এইখানে নিয়েছি তবে 250 গ্রাম চিনি, আর সুজিটা আমার এখানে 150 গ্রাম আছে। আর দুধ দেখতে পেয়েছেন এক গ্লাস নিয়েছি। আর এইখানে নিয়েছি একটা বড় এলাচ। তো চলুন আমি কিভাবে মিষ্টিটা বানাবো সেটাই আপনাদেরকে দেখিয়ে দেব। এই বড় এলাচটা দেওয়ার জন্য কিন্তু মিষ্টির টেস্টটা অনেকটাই বাড়িয়ে দেবে। এখানে কিন্তু ছোট এলাচে অতটা টেস্ট হবে না। আর দেখুন আমি বড় এলাচ থেকে দানাগুলো বের করে নিয়েছি। এবার গ্যাস অন করে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, আর একদম লো ফ্লেমে রেখেছি কড়াটা। এখানে সুজিটা আমি একটু হালকা ভেজে নেব। ভেজে নেব বলতে সুজি শুধু গন্ধটা চলে যাবে, কাঁচা গন্ধ, আর এর কালারটা চেঞ্জ করার কোনো দরকার নেই। এবার দেখুন এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ ঘি। ঘি দিয়ে খুব হালকা আঁচে, একদম গ্যাসের ফ্লেম একটুও জোর করা যাবে না, গ্যাসের ফ্লেম কম রেখেই এই সুজিটা একটু ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিট শুধু হালকা নাড়াচাড়া করলেই হবে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। এবার ঘি সুজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি যেইভাবে মিশিয়ে নিচ্ছি, কিন্তু গ্যাসের ফ্লেমটা আবারও বললাম একদম লো ফ্লেমে রাখবেন। 2 থেকে 3 মিনিট সুজিটা ভেজে নিলেই হবে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। আর এখানে সুজির কালারও চেঞ্জ করার দরকার নেই। আর দেখুন সুজিটা আমার প্রায় ভাজা হয়ে গেছে।
এবার এইখানে আমি যে এলাচ রেখেছিলাম, এলাচটা একটু হালকা গুঁড়িয়ে নিয়েছি, সেটাই সুজির মধ্যে দিয়ে দিলাম। এবার এলাচটাও দেখুন সুজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব দুধ। সুজি কিন্তু খুব সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে, দেখতে পেয়েছেন কালার কোনো চেঞ্জ হয়নি। এবার দুধটা আমি অল্প অল্প করে মেশাবো। এই ক্ষেত্রেও কিন্তু গ্যাসের ফ্লেম একদম কমানো আছে। আর দেখুন সমস্ত দুধটা দেওয়ার পরে এবার খুব ভালো করে সুজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো ফ্লেমেই রাখতে হবে। আর এটা খুব ভালো করে মিশাতে মিশাতে এর যে সুজির মধ্যে বড় বড় দানা বেনেছে এটাও কিন্তু একদম ভেঙে যাবে। এখানে দেখুন গ্যাসের ফ্লেম একদম লো ফ্লেমে রেখেছি। আর এইভাবেই নাড়াচাড়া করতে করতে সুজিটা একদম শুকনো করে নেব। এইখানে এবার 5 থেকে 7 মিনিট আমি সুজিটা নাড়াচাড়া করে নিচ্ছি। তো 5 থেকে 7 মিনিটের মধ্যেই দেখুন এটা একদম রেডি হয়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমেই রাখা আছে। আরও 2 মিনিট আমি এইভাবেই খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে থাকব। আর সুজিটা যখন দেখবেন রেডি হয়ে যাবে তখন কড়া থেকে আপনি আপ কিন্তু ছেড়ে এই রকম একদম শুকনো মণ্ডর মতো হয়ে যাবে। দেখুন আমি এখন 10 মিনিট ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে দেখুন এইখানে আমি একটা চিনির শিরা বানিয়ে নেব। আর চিনির শিরাটা বানানোর জন্য এখানে 250 গ্রাম চিনি নিয়েছি। মিষ্টির ক্ষেত্রে মিষ্টির পরিমাণটা একটু বেশি থাকলেই ভালো লাগবে, আমার ক্ষেত্রে সেটা মনে হয়, সেই জন্য আমি চিনিটা একটু বাড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে চিনিটা কম বেশি করে নেবেন, যে যেমন মিষ্টি পছন্দ করে। অনেকে তো খুব বেশি মিষ্টি খায় না। এখানে আমি 2.5 বাটি জল দেব। জলটা দেওয়ার পরে খুব ভালো করে এটা আমি ফোটাতে থাকবো। গ্যাসের ফ্লেমটা ফুল ফ্লেমে রেখে দিয়েছি। দেখুন জলটাও আমার কিন্তু একদম ফুটে উঠেছে। তো এইভাবেই ফুটাতে ফুটাতে এটা একটা চটচটে শিরা বানিয়ে নেব। যখন এটা রেডি হয়ে যাবে আঙুলের সাহায্যে একটু দেখে নেবেন, তখন বুঝতে পেরে যাবেন যে এটা চটচটে ভাব চলে এসেছে। আর শিরার ক্ষেত্রে কিন্তু একটু মোটা রস হলে ভালো হবে, মিষ্টি ভাঙবে না। আর মিষ্টিটা পাতলা শিরার মধ্যে দিয়ে দিলে সঙ্গে সঙ্গে ভেঙে যাবে। সেই জন্য শিরাটা অবশ্যই একটু বানানোর সময় খেয়াল রাখবেন, যেমন এর মধ্যে চটচটে ভাব চলে আসে। এখানে দেখুন আমি চামচের মধ্যে একটু রস নিয়ে চেক করে নিচ্ছিলাম এটা পারফেক্ট হয়েছে কি না। তো আমার এখানে একটু টাইম আরও লাগবে, সেই জন্য কিছুক্ষণ আরও ফুটিয়ে নিচ্ছি। এবার দেখুন এখানে এটা রেডি হয়ে গেছে, সেই জন্য গ্যাসের ফ্লেমটা বন্ধ করে খুব সামান্য একটু অরেঞ্জ ফুড কালার দিয়েছি, তার জন্য মিষ্টির কালারটা খুব চলে আসবে। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। এবার মিষ্টিগুলো বানিয়ে নেব। তো চলুন এবার সুজির কাছে চলে যাব।
তো এইখানে দেখতে পেয়েছেন সুজিটা আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, আর এটা হালকা কুসুম কুসুম গরম আছে। এই রকম গরম অবস্থায় কিন্তু এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি খুব সামান্য একটু খাওয়ার সোডা নিয়েছি, সেটাই আমি এই সুজির সঙ্গে খুব ভালো করে মিশাতে থাকবো। হ্যাঁ, যারা প্রথম আজকে এইভাবে মিষ্টি দেখে বানানোর চেষ্টা করবেন সেক্ষেত্রে আপনারা 2 চামচ এইখানে ময়দা যোগ করতে পারেন। তো ময়দাটা দেওয়ার কারণে আপনাদের মিষ্টি কিন্তু ভাঙবে না। আমার এখানে লাগবে না বলে সেই জন্য আমি দিলাম না। অবশ্য কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। এই সুজিটা এবারে 8 থেকে 10 মিনিট খুব ভালো করে দোলা দিয়ে দিয়ে একদম তেলতেলে করে নিতে হবে। তো আমি দেখুন যেইভাবে দোলা দিয়ে দিয়ে মেখে নিচ্ছি, এইভাবেই কিন্তু একটু দোলা দিয়ে মেখে নেবেন। এখানে আমার সুজির ডোটা একদম রেডি হয়ে গেছে। আমি একদম দোলে দোলে দেখুন তেলতেলে করে নিয়েছি। এখানে আমি 4টে ভাগে ভাগ করে নেব। এটা বেলনির সাহায্যে বেলে নিতে হবে, সেই জন্য আমি চৌকা শেপ বানাবো, সেই জন্য বেলনির সাহায্যে বেলে নিতে হবে। আর দেখুন এইখানে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে সুজির মধ্যে কিন্তু একটুও দানা দেখতে পাবেন না আপনারা। আর এটা খুব ভালো করে দোলা হলে মিষ্টিটাও কিন্তু খুব ভালো হবে, সেই জন্য এটা খুব ভালো করে দলে নেবেন। আর আমি 4টে লেচি ভাগ করে নিয়েছি। এবার এখানে এটা আমার রেডি হয়ে গেছে। এবার বেলনি নিয়ে নেব। এইখানে দেখুন বেলুন কাঠের ওপরে আমি একটা ডো রেখেছি। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে সাদা তেল। তেলটা দেওয়ার পরে তারপরে এটা একটু বেলে নিতে হবে, তবে অবশ্যই কিন্তু মোটা করে একটু বেলতে হবে, না হলে মিষ্টি একদম পাতলা হয়ে যাবে। তো আমি একটু মোটা মোটা বানানোর চেষ্টা করেছি। খুব সামান্য 1 থেকে দুবার এইভাবে ঘুরিয়ে একটু আমার এটা একদম রেডি হয়ে গেছে। দেখুন এক দুবার ঘোরানোর পরেই এটা রেডি করে নিলাম। এবার দেখুন আমি রুটিটা কতটা মোটা রেখেছি বুঝতে পেরেছেন। এবার সাইড থেকে আমি একটা কাটারের সাহায্যে এই সাইডগুলো কেটে দেব। কেটে দেওয়ার পরে আমি একটা চৌকো শেপ বানিয়ে নেব। হ্যাঁ, এইখানে আমি তো চৌকো শেপ দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিয়ে দেবেন। এবার বাকি যে মিষ্টিগুলো বানানোর আছে আমি সব রেডি করে নিয়েছি, দেখতে পেয়ে গেছেন। এবার গ্যাস অন করে আমি আগে থেকেই তেল গরম করে নিয়েছি। এখানে দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে রেডি হয়ে গেছে। এক এক করে মিষ্টিগুলো দিয়ে দেব। আর এখানে প্রথমে আমি হাই ফ্লেমে রেখে দিয়েছি। আর মিষ্টিগুলো দেওয়ার পরে কিন্তু একদম গ্যাসের ফ্লেম লো ফ্লেমে করে দিতে হবে। একদম লো ফ্লেমে একটু সময় নিয়ে মিষ্টিগুলো ভেজে নিতে হবে।
এবার এখানে দেখুন মিষ্টিগুলো আস্তে আস্তে ওপরের দিকে উঠে আসছে। এইভাবেই আস্তে আস্তে লাল লাল করে উল্টে পাল্টে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। মিষ্টিগুলো এবার এক এক করে আমি খুন্তি দিয়ে উল্টে দিয়েছি। আর এইভাবে উল্টে উল্টে দেখুন লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এখানে মিষ্টিগুলো উল্টানোর পরেও কালারটা কত সুন্দর এসেছে দেখতে পেয়েছেন। আর এই রকম আস্তে আস্তে লাল লাল করে মিষ্টিগুলো কিন্তু ভেজে নিতে হবে। মিষ্টিগুলো দেখুন একদম লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার প্লেটের মধ্যে তুলে নেব। বাকি মিষ্টিগুলোও সেম একইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আমি দেখুন এইখানে বাকি মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। তো মিষ্টিগুলো ভাজা হয়ে গেলে আপনাদের কাছে আবারও ফিরে আসছি। সমস্ত মিষ্টিগুলো ভেজে নিয়ে একদম চিনির শিরার কাছে চলে এলাম। আর দেখুন এখানে আমি মিষ্টিগুলো ভেজে নিয়েছি। আবারও বললাম শেপগুলো আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে দেবেন ছোট বড় করে। আর এখানে দেখুন আমি এই সুগার সিরাপের মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর এই মিষ্টিটা আমার একটু গরম আছে, কিন্তু সুগার সিরাপটা একদম ঠান্ডা হয়ে গেছে। যে কোনো একটা জিনিস গরম থাকলেই হবে, হয় মিষ্টিটা না হয় চিনির শিরাটা, তাহলে কিন্তু মিষ্টির মধ্যে রসটা খুব ভালোভাবে চলে যাবে। আমি এখন 2 ঘন্টা পরে আপনাদের কাছে ফিরে আসছি। আর মিষ্টিগুলো দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে খুব সুন্দর ফুলে উঠেছে। 2 ঘন্টা পরে আবারও ফিরে চলে এলাম। আর দেখুন মিষ্টিগুলো একদম ফুলে ডবল হয়ে গেছে। এবার এটা একটা সার্ভিং প্লেটে নিয়ে নেব। মিষ্টিগুলো আমি সার্ভিং প্লেটে সাজিয়ে নিচ্ছি। এখানে মিষ্টিগুলো দেখুন খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। ওপর থেকে মিষ্টির রস দিয়ে দিলাম। আর এবারে কিছু পেস্তা বাদাম কুচিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। তো আজকের এই লোভনীয় মিষ্টি কেমন লাগলো জানাতে ভুলবেন না। এরকম নতুন নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে আরও একটা ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।